তোমার যদি বহসে বসতে মনে চায়, আমরা যারা ছাত্র আছি আমাদের সঙ্গে তোমরা বহসে বসো। আমরা যারা মুসলমান রয়েছি, আমাদেরকে ওই সমস্ত বাউলদের থেকে সতর্কতা অবলম্বন করতে হবে, যে সমস্ত বাউলরা কথায় কথায় আলেমদের সাথে ফাউল করে থাকে। যেমন একটা বাউল এবং জোকার রয়েছে তাহেরি। এই বাউল এবং জোকার তাহেরি আল্লামা শায়েখ আহমদুল্লাহ সাহেবের শানে যে সমস্ত কটাক্ষ করেছে, যে সমস্ত বাজে শব্দ ব্যবহার করেছে, কোনো আলেমের মুখে এই সমস্ত শব্দ মানায় না। এই তাহেরি মূলত একটা জোকার, আলেম সে না, সে মঞ্চে বক্তব্য দেওয়ার কোনো অধিকার রাখে না, কোনো যোগ্যতা রাখে না। এই তাহেরি জোকার টাইপের বক্তা, সে শায়েখ আহমদুল্লাহ সাহেবকে চ্যালেঞ্জ করেছে তার সাথে বহসে বসার জন্য। আমরা বলতে চাই, শায়েখ আহমদুল্লাহ সাহেব তো একজন যোগ্য আলেম, আর যোগ্য আলেম যোগ্য আলেমের সাথে বহসে বসে। আর বেটা, তুমি তো কোনো আলেমই না, কোনো আলেমের কাতারেই পড়ো না, তোমার সাথে কেন শায়েখ আহমদুল্লাহ বহসে বসবে? তোমার যদি বহসে বসতে মনে চায়, আমরা যারা ছাত্র আছি আমাদের সঙ্গে তোমরা বহসে বসো, তারপরে তুমি শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য এবং ওনাকে ভ্রান্ত প্রমাণ করো, তাহলে বুঝবো তোমার বেটাগিরি কতটুকু আছে। আর তাহেরি, তুমি কথায় কথায় শায়েখ আহমদুল্লাহ সাহেবকে মামলার হুমকি দিচ্ছ, তুমি কি মামলার ঠিকাদারি নিয়েছো নাকি? শায়েখ আহমদুল্লাহ সাহেবকে চিনো? সে কে? টের পাও না কার বিরুদ্ধে বিষোদগার করো? শায়েখ আহমদুল্লাহ যদি তোমার মতো জোকারের বিরুদ্ধে একটা মাত্র শব্দ উচ্চারণ করে, এ জাতি তোমার বারোটা বাজিয়ে ছাড়বে। তুমি চিনো তুমি কার বিরুদ্ধে কথা বলছো? জোকার থেকে তোমাকে মানুষ ট্রোল করে আলেম বানিয়েছে, আর এখন তুমি প্রকৃত আলেমদের বিরুদ্ধাচারণ করছো। আমরা যারা তার ছাত্র আছি, তুমি আমাদের সঙ্গে আগে বসো ডিবেটে, তারপরে তুমি তার সাথে যাবে ডিবেট করতে। আল্লাহ তাআলা এই সমস্ত পাগল, বাউল, মাতাল এবং গাঁজাখোরদেরকে হেদায়েত দান করুন। এবং আমরা সকলেই শেখ আহমদুল্লাহ সাহেবকে মন থেকে ভালোবাসি। ওনাকে এত কটাক্ষ করার পরেও উনি নীরবতার ভূমিকা পালন করেছেন। আল্লাহ তাআলা শায়েখকে উত্তম জাযা দান করুন।